প্রিয় সাংবাদিক বন্ধুগান আসসালামু আলাইকুম আমি শাহ মোহাম্মদ তিনামুল কবির তুহিন জেল এর বাড়ি হলো বরগুনা জেলাধীন পাথরগাড়া থানার কাঁঠালতল ইউনিয়ন আর আমার বাড়ি হলো পিরোজপুর জেলাধীন মটবাড়িয়া থানার সাপ্লেজা ইউনিয়ন তাই আমাদের ইউনিয়ন থেকে আর ওদের কাঁঠালতল ইউনিয়ন পাশাপাশি মাঝখানে একটি শুধু ছোট্ট খাল তাই তোফা সাথে ছোটোবেলা থেকেই চলাফেরা তাই ছেলেটা অত্যন্ত ভালো মানুষ এবং ওর মা বাবা মারা যায় ওর ভাই মারা যায় ওর পৃথিবীতে আপন বলতে কেউ ছিল না তাই এই ছেলেটা মানুষের কাছে মনে করেন দুইটা ভাতের জন্য যাইত বৈষম্যহীন মা বাবা হারিয়ে ওর সম্পূর্ণ মনে করেন পাগলের মতন ঘটতো তাই হয়তো ঢাকা ইউনিভার্সিটি বাংলাদেশের ভিতর একটা শ্রেষ্ঠতম একটা শিক্ষাবিদ এখানে ছাত্রদের কাছে গেছে দুইটা খাবারের জন্য তোফাজ জেল তো চোর না জেলের নামে এলাকায় কোনো খারাপ কোনো রেকর্ড নাই বিগত দিনে তোফাজ্জেল ছাত্রলীগের সভাপতি ছিল ইউনিয়নের তবু কেউ বলতে পারবে না এলাকার যে তোফাজ্জেল কারো গায়ে হাত দিয়েছে কারো গায়ে আঘাত করেছে কারো সাথে জুলুম করেছে তোফাজ্জেল এই ধরনের একটা ছেলে ছিল খুব নিরীহ ভদ্র ছেলে আজকে সবাই দেখেছেন সারা বাংলার মানুষ দেখেছে তোফাজ্জেলকে যেইভাবে নিরীহভাবে মারছে দেখেন পাও পার লাঠি দিয়া দুইজনে পাড়াইয়ে ধরছে তারপর কিভাবে টর্চার করছে সমস্ত ভিডিওতে আপনারা দেখতে পারছেন আর এই ভিডিওতে যাদের ছবি আছে তারা এর ভিতর অপরাধী তাদেরকে সম্পূর্ণ শাস্তি ফাঁসি দিতে হবে স্বরাষ্ট্র প্রধানকে বলতে চাই রাষ্ট্রপ্রধানকে যেন সকলের ফাঁসির আওতায় এনে তাদেরকে শাস্তি দেয় এবং ঢাকা ফজলুল হক যেই হল হল এই হলের পাশেই যেন তোফাজ্জেল নামে একটা চত্বর করা হয় তোফাজ্জেল চত্বর ঠিক আছে এইটাই আমাদের দাবি বরিশালবাসীর পক্ষ থেকে দেশবাসীর পক্ষ থেকে প্রধান উপদেষ্টার কাছে এটি আমাদের চাওয়া পড়া